নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? Manisha's cooking style আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পিঠে পুলির পুর কীভাবে আমরা রেডি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনকি পাটিসাপটার পুরও আপনারা এটাই ব্যবহার করতে পারেন। তো দেখুন, দুটো নারকোল আমি ছাড়িয়ে কেটে নিয়েছি দুভাগ করে, তারপর ভালো করে কুড়ানির সাহায্যে কুড়েও নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, এক থালা হয়ে গেছে। এরপর আমি কি করব, এটা কড়াইয়ে দিয়ে দেবো। যে পাত্রে আমি এই পুরটা রেডি করব সেই পাত্রে দিয়ে দিয়েছি। গ্যাসের ওভেন কিন্তু আমি এখনও অন করিনি, অন করব একটু পর। আমি তার আগে আমি দোকান থেকে নিয়ে নিয়েছি একটু ফ্রেশ গুড়। গুড়টা অবশ্যই ফ্রেশ হতে হবে, তবে জিনিসটা খেতেও ভালো হবে এবং দেখতেও ভালো হবে। আর গুড়টা কতটা ফ্রেশ তোমরা দেখেই বুঝতে পারছো। তো এরপর আমি এই গুড়টাকে ভালো করে এই নারকোল কোড়াটার সাথে মাখিয়ে নেবো। পরিমাণ মতো গুড় নিয়ে নিচ্ছি তার জন্য আমি। তো আমার দুটো নারকলে যতটা গুড় লাগবে আমি নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে গুড়ের ডালাগুলোকে ভালো করে এরম ভেঙে নেবো এবং নারকোল কোড়ার সাথে ভালো করে হাতের সাহায্যে মাখাতে থাকবো। এর কালারটা যখন গুড়ের মতো চলে আসবে তারপরেই ভাববেন এটা হয়ে গেছে। তারপর আপনারা গ্যাসের ওভেনটা অন করে দিতে পারেন। আর হাতের সাহায্যে যেগুলো গুটি গুটি আছে সেগুলোকেও ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কালারটা পুরো চলে এসেছে কি সুন্দর গুড়ের মতো। তো এরকম মাখো মাখো ভালোভাবে করে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। এরপর গ্যাসের ওভেনটা কিন্তু আমি অন করে দিয়েছি। এরপর খুন্তির সাহায্যে কিন্তু আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। যদি না নাড়তে থাকি তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, আপনারা বুঝে জালটা ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন ফুট উঠে গেছে। এরপর খুন্তির সাহায্যে এরকমভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো। আর এটা দেখবেন আস্তে আস্তে জিনিসটা দলা পাকাতে থাকবে। এখনও ছাড়া ছাড়া আছে, এখনও দলা পাকায়নি। এরপর দেখুন খানিকক্ষণ পর একটু দেখাচ্ছি আপনাদের। তো গায়ে এবার লাগা লাগা হচ্ছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর কালারটা লাগছে, তাই না? ফ্রেশ গুড়টা নিলে কালারটা এরকমই আসবে। তো দেখুন কি সুন্দর দলা দলা পাকিয়ে যাচ্ছে। এরকমভাবে আরও কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবেন একটার সাথে একটার গায়ে লেগে যাচ্ছে এবং কড়াইয়ের নিচেটা আস্তে আস্তে ধরে যাচ্ছে, তখনই ভাববেন পুরটা প্রায় রেডি। তো আপনারা যেরকম ঘনত্বে রাখতে চান তো সেরকম ঘনত্বে রাখবেন। যেহেতু এটা পিঠে পুলির পুর হবে তাই একটু ঝুরঝুরে রাখাটাই বেটার হবে, কারণ গায়ে গায়ে লেগে গেলে তখন পুর বানাতে আমাদের অসুবিধা হতে পারে। আপনারা চাইলে এটা নারকোল নাড়ুও বানাতে পারেন, তাহলে আরেকটুখানি জমাটি করবেন যাতে গায়ে গায়ে আরেকটু লেগে যায়, তাহলেই এটা নারকোল নাড়ু হয়ে যাবে। তো আপনারা এরকমভাবে নারকোল নাড়ুও রেডি করতে পারেন। পুলি পিঠে, ভাজা পিঠে, পাটিসাপটা সমস্ত কিছুর জন্য আপনারা এই পুরটা ব্যবহার করতে পারেন। তো খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার এই পুরের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
নারকেলের পুরটা ঝুরঝুরে এখন দেখতে পাচ্ছেন, যখন ঝুরে যাবে আর একটু হালকা জমাটে হয়ে যাবে, তাই ঝুরঝুরে করেই নামাবেন জিনিসটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে জানাই ধন্যবাদ। দেখা হবে আবার নতুন একটা রেসিপিতে।